হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো ফুল ভিডিওটা দেখবে প্লিজ। আজকে আশা সাউন্ডের মাল বাজছে 28 নম্বর ফিল্ড, শক্তিগড় বৈকুন্ঠপুর। এখন বাজছে রাত্রি 12টা 15। তো এই মাল বাঁধার কাজ চলছে। তারকেশ্বর বালিগড়ি থেকে মাল এলো, বৃষ্টি হওয়ার কারণে দেরি হয়ে গেছে মাল আসতে। তো মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাঝে মাঝে বৃষ্টিও নেমে যাচ্ছে মাল বাঁধতে বাঁধতে। বক্স বাঁধার কাজ কমপ্লিট, মেশিন লাটানোর কাজ চলছে, ইউনিট আটাও প্রায় কমপ্লিট। ভোরবেলা থেকে পজিশন বেরোবে।
বলো পজিশন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে সব, আমরাও বেরোবো।
ওখানে একটা 9 6, ওখানে একটা 30 মাল বাজছে, কার জানি না।
মালিককে নাও, মালিককে তুলেতে নাও। মালিক বলছে আসবো না, তোমার মেয়েটাকে ভালো হয় না। মালিক
হ্যাঁ, কি বলছো?
আছে আছে আছে, হবে নাকি?
মাল বাঁধার কাজ চলছে।
বলবো।